আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন টিকিয়া কাবাব। এই চিকেন টিকিয়া কাবাবটি তৈরি করা খুবই সহজ, আর অনেক সময় দেখা যায় আমাদের বাসায় গরু মাংস থাকে না, তখন আপনি ঝটপট এই টিকিয়া কাবাবটি তৈরি করে নিতে পারেন। এইখানে আমি দুই কাপ বুটের ডাল নিয়েছি, তবে বুটের ডালটা তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে চেষ্টা করবেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। এরপর এতে অ্যাড করে দিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ, চার পাঁচটি এলাচ, এলাচগুলো একটু থেতলিয়ে দিয়েছি, বড় এলাচ দিয়েছি একটি, দারচিনি দিয়েছি দুই টুকরো, লং দিয়েছি চার পাঁচটি, তেজপাতা তিন চারটি মাঝখান থেকে ছেড়ে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব আদা রসুন বাটা তিন চামচ। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি জিরে এবং ধনিয়া গুঁড়ো দুই চামচ। এরপর এতে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, যাতে করে আমার ডালটা এবং চিকেনটা সিদ্ধ হয়। পানিটা এমনভাবে ডুবো ডুবো করে দিবেন যাতে করে খুব সফট এবং চিকেনগুলা এবং ডালগুলা ভালো করে সিদ্ধ হয়। আর আমি এখানে মানে ব্রয়লার মুরগিটা যে নিয়েছি, ব্রয়লার মুরগির দুটি পার্ট নিয়েছি, সেটা আমি যদি আপনারা মানে সম্পূর্ণ গোটা দিয়ে দেন দুটা পার্টে একসাথে, তাহলে যখন ডালটা বসিয়ে দিয়েছিলাম তখনই দিয়ে দিবেন। আমি এখানে চিকেনগুলো চিকেনগুলোকে কিছুটা কিউব করে কেটে নিয়েছি, এর জন্য একটা বলক দিয়ে তারপর আমি চিকেনগুলো এখন দিয়ে দিব। এভাবে হুবহু রেসিপি ফলো করে আপনি স্বামী কাবাব বানিয়ে নিতে পারেন। আর ওই রেসিপিটিও আমার চ্যানেলে দেওয়া আছে। হুবহু রেসিপিটা ফলো করলে আপনার কাবাবগুলো খুবই পারফেক্ট হবে। স্বামী কাবাবের ওই রেসিপিটাও আমার খুবই পারফেক্টভাবে হয়েছিল। ওই স্বামী কাবাবগুলো একটা কাবাবও ভেঙে যায়নি এবং কি গলে যায়নি। এভাবে আপনি স্বামী কাবাবের রেসিপিটিও ট্রাই করতে পারেন। তারপর আমি এই চিকেনগুলোকে আরও বেশ কিছুটা পানি দিয়েছি, দিয়ে ভালো করে বলক দিয়ে নিব, যাতে করে আমার চিকেন এবং ডালটা মানে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর যখন নামিয়ে নেবেন একটু মাখা মাখা করে নামিয়ে নিতে চেষ্টা করবেন, বেশি ড্রাই করবেন না। আমার ডালটা আর চিকেনটা একটু বেশি ড্রাই হয়ে গিয়েছে। ড্রাই হয়ে গেলে সমস্যা না, শুধু এক হয়তো একটু বেটে নেওয়ার সময় একটু ড্রাই ড্রাই লাগে এই আর কি, আর কোনো সমস্যা না। পরে অবশ্য সব মশলা অ্যাড করার পর পারফেক্ট হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার কিছুটা লেগে গিয়েছিল। এরপর এখান থেকে আমি যে মশলাগুলো সেগুলো আমি সবগুলো ফেলে দেব না, তেজপাতাগুলো শুধু উঠিয়ে ফেলে দিব। আর বাদ বাকি যে দারচিনি এবং কি লং এলাচ এগুলো আমি ফেলে দিব না, এগুলো আমি কাবাবের ডোয়ের সাথে ভালো করে শিল্পাটা বেটে নিব, এতে করে সুঘ্রাণটা ভালো আসে। তবে ব্লেন্ডার জারও ব্লেন্ড করে নিতে পারেন। দিন পর্যন্ত যদি আপনি ফ্রোজেন করতে চান তাহলে এই পর্যায়ে পরবর্তী মশলা অ্যাড করার আগে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি সবগুলোর মধ্যে মশলা অ্যাড করে তারপর বানিয়ে ফ্রোজেন করব। এরপরে একটা আমি মশলা অ্যাড করে দিব। দিয়েছি আমি আদা রসুন বাটা দুই চামচ, কাঁচামরিচ আমি এগুলো একটু ঝাল কমের জন্য ছয় সাতটি মিহি কুচি করে দিয়েছি। এরপরে এক মুঠ দিয়েছি পেঁয়াজ কুচি, আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাটাও অ্যাড করতে পারেন। এরপর এতে অ্যাড করে দিয়েছি গরম মশলা গুঁড়ো এক চামচ, কালো জিরে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো দু চামচ, সয়া সস দুই চামচ, এরপর এতে অ্যাড করে দিব আমি দুইটি ডিম। আপনাদের যদি কাবাবটা ভেঙে যায় তাহলে আপনার একটা ডিমের পুরোটা দিবেন, আরেকটা ডিমের কুসুমটা দিবেন না, সাদা অংশটা দিবেন। এরপর এতে আমি অ্যাড করে দিব দুই তিন স্লাইস লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে এবং খেতেও খুবই মজাদার লাগে। এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমার বারান্দায় টবে ছিল, আর পুদিনা পাতাটা আমার কাবাবের মধ্যে স্মেলটা খুবই ভালো লাগে। যাদের ভালো না লাগে তারা ধনিয়া পাতা দিতে পারেন, আর ধনিয়া পাতা না দিলে হয়। এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি দু তিন চামচ ঘি। এই পর্যায়ে ঘিটা দিতে চেষ্টা করবেন। এরপর আমি দিয়ে সবগুলো মশলা একসাথে কাবাবের সাথে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি লবণটা চেখে দেখলাম যে কিছুটা লাগবে, তাই আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এখানে আমি দিব ভাজা জিরা গুঁড়ো এক চামচ। এই মশলাগুলো শেষের দিকে দিলে খেতে খুবই মজাদার হয়। আর এখানে আমি আমার হোমমেড দুই চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমি কাবাবগুলো সবগুলো বানিয়ে নিব। কাবাবগুলো বানিয়ে নেওয়ার পরে আপনি যদি ফ্রোজেন করতে চান তাহলে এই পর্যায়ে এইভাবে একটা প্লেটে বা ডিশে রেখে আপনি একটু শক্ত করে নেবেন। শক্ত করে নিয়ে আপনি জিপলক ব্যাগে বা বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। আমি কিছুটা সংরক্ষণ করেছি আর কিছুটা সাথে সাথে ভেজে আপনাদের সাথে শেয়ার করেছি। পরবর্তী ধাপে মশলা অ্যাড করার পর এই কাবাবগুলো আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখলেও এক দেড় মাসের বেশি রাখবেন না, কারণ কাঁচা পেঁয়াজ দেওয়া আছে। তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখন কড়াইটার হাতলটা ধরে মাঝে মাঝে ঝাঁকুনি দিয়ে নেড়ে দিব। এ পর্যায়ে খুন্তি বা কোনো চামচ কিছু ইউজ করবেন না। যখন বুঝতে পারবেন যে চুলার আঁচটা মিডিয়াম লো রাখবেন, যে আপনার এক পিঠ হয়ে গিয়েছে, তখন আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে দিবেন। আর এই যে ফেনা ফেনা হচ্ছে, এই ফেনা ফেনা হওয়ার কারণ হচ্ছে আমি দুটো ডিম এক পুরোটা দেওয়ার কারণে। যদি আপনারা এইভাবে ভয় পান যে ভেঙে যাবে, তাহলে বলেছি আগেই যে একটা ডিম পুরো দিবেন আর একটা ডিমের সাদা অংশটা দিবেন, কুসুমটা দিবেন না। দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখতে না খেতেও অসম্ভব মজাদার হয়েছিল এই কাবাবগুলো। আপনি অল্প খরচে গরুর মাংসবিহীন আপনি মুরগির মাংস দিয়ে এভাবে কাবাব বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমি জিপলক ব্যাগের মধ্যে বাদ বাকি কাবাবগুলো ফ্রোজেন করে রেখেছি। খুবই অল্প খরচে আপনি বাসায় এইভাবে কাবাব তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।